আসসালামু আলাইকুম বেটাজ, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। ব্রিটিশ স্ল্যাং শুনলে অনেক সময় মনে হয় যেন অন্য গ্রহের গোপন ভাষা শিখছি। ধরো Cheeky Nando's, এটা কোনো গুপ্ত সংকেত না, আবার কোনো গোপন মিশনও না। এর মানে হল হঠাৎ করে বন্ধুদের সঙ্গে গিয়ে ন্যান্ডোজে মজাদার চিকেন খাওয়া। চিকি শব্দটা এখানে একটু দুষ্টুমি মেশানো ভাব দেয়, যেন তুমি রান্না না করে বাইরে গিয়ে মজার খাবার খেয়ে ফেলেছ। এটা অপরাধ না, কিন্তু ছোট্ট একটা বিজয়ের মতো লাগে। তারপর আছে Gobsmacked। শুনতে মনে হয় কেউ তোমার মুখে চড় মারল, কিন্তু চিন্তা করো না, কেউ কাউকে মারছে না। এর মানে হল এমনভাবে অবাক হওয়া যেন কেউ বলল রানী এলিজাবেথ হঠাৎ করে রক ব্যান্ডে যোগ দিয়েছেন। এই শব্দটা এমন একটা ছবি আঁকে যেখানে তোমার চোয়াল ঝুলে গেছে, মস্তিষ্ক ফ্রিজ হয়ে গেছে, আর তুমি ভাবছ এটা কি সত্যি হলো? শেষে আছে Knackered। যদি কোনো ব্রিটিশ বলে সে Knackered, তখন অ্যাম্বুলেন্স ডাকতে হবে না। এর মানে হল পুরো ক্লান্ত, শক্তি শেষ। লন্ডনের ট্রাফিক পার করে অফিসের কাজ শেষ করার পর এই অবস্থা হওয়া একেবারে স্বাভাবিক। ব্রিটিশ জীবনে এটা প্রায় জাতীয় খেলা। ব্রিটিশ স্ল্যাংয়ের মজাটা হল সাধারণ অনুভূতিকে রঙিন শব্দে সাজানো। আমি টায়ার্ড না বলে বলো আমি Knackered, আমি সারপ্রাইজড না বলে বলো আমি Gobsmacked, আর আমি ডিনার খেতে যাচ্ছি না বলে বলো আমি চিকি ন্যান্ডোজে যাচ্ছি। এটা শুধু ভাষা না, একটা সাংস্কৃতিক হ্যান্ডশেক, যেন বলছে ক্লাবে স্বাগতম, এখন চিপস মানে ফ্রেঞ্চ ফ্রাই, ক্রিপস না, নিয়ে মজায় যোগ দাও। তাই পরের বার এই শব্দগুলো শুনলে ভয় পেও না, এটা কোনো গোপন সমাজের আমন্ত্রণ না, শুধু ব্রিটিশ ইংরেজির মজার দুনিয়ায় প্রবেশের দরজা। আর বিশ্বাস করো, একবার ব্যবহার শুরু করলে তুমিও একটু চিকি হয়ে যাবে।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।